এ বন্ধু, এ মোরা এই স্কুলে না যাইয়া ল দুইজনে মিলে বাঘে একটা অটো কিন।
এই মরণ্য বুদ্ধিতে কাম নাই, ল মোরা ডাবের ব্যবসা করি।
দেখ বেটা, এটা ডাবের ব্যবসা করতে যাই যে টাক খাইয়ে এলাম মন নাই, আষ্টটা ডাব কাটছি, হ্যাঁ সাতটা হালাইছে তলায় হালাই ফাড়াইয়া। এবার আরেকটা যে ছেলে এটা নামাইতে যাই হালাইছে আলাদা তোর মাথায়। এখন ডাবের জরিমানা তো দিছি, লগে হ্যাঁ ডাক্তার খরচাও দিতে আসি এখন পর্যন্ত। ওই ডাবের ব্যবসায় কাম নাই, হারছে এই রাস্তার পাশে খরাত করি খামো, এই তো বহুত।
এ বেটারা কেনা কম আছে, কেনা কম আছে, পানি মেরা দেছে, পানি মেরা দেছে। এ সর্বনাশ করছে, সর্বনাশ করছে। সর্বনাশ করছে, সর্বনাশ করছে।
এ বেটা, কেন তোর সর্বনাশ করছে এবার?
আরে আমার কথা তো শুনবেন আপনি। ওই যে খৈলের একটা দামড়া করছিল না, হেঁটে দিয়ে বিয়ে হয়েছে।
এ ওর বাপের নাম হেসো না?
হয় ওদি হ্যাচোর পোলা।
এ হালার বলা তোরা হ্যাসো কাউ কারে?
ওর বাপের নাম ও হইছে পাগল।
শেষ। দামরা করে বিয়ে হয়েছে, এই একটা খবর লইছে। আয় বল দালার বলা।
পাগল কোথাকার, এ সর, পাগল কোথাকার, সর সর সামনে দিয়ে সর।
পাগলে পাগলের কয় পাগল।
এ হালার বলা আর বাপের না দিয়েছে, এ হ্যাসো দিয়ে গেছে ব্যাপারে হ্যাসো বলাই সাদে এ পাহা কম বেটা, নাক মুখ না দিলে হবে না।
ওই খাদ্য কই যায়?
কামারটা হরিয়েছি, আপনি উজ্জ্বল করছি, আবার হ্যাসো দিয়ে।